এক গ্রামে বাস করত কানাই ও তার স্ত্রী মালতী। তাদের একটাই মাত্র মেয়ে সোনা। সংসারে অনেক অভাব। কানাই দিনরাত মাঠে খেটে যা উপার্জন করত তাই দিয়ে সংসার চালাতো।
কতদিন এমন করে চলবো বলো? সোনার মুখের দিকে তো তাকাতে পারি না, ভালো একজোড়া জামা কাপড়ও দিতে পারি না।
মালতী, অভাবের দিন সব সময় থাকে না, একটু ধৈর্য ধরো। আমাদের এই ধানটুকু উঠলেই এরপর ভালো মতো চলে যাবে।
তোমার ধান যদি আগের বারের মতো এবারও বৃষ্টিতে নষ্ট হয়ে যায় তাহলে কি হবে ভগবানই জানে।
একদিন সন্ধ্যায় হঠাৎ করেই মেঘ গর্জন করতে শুরু করলো। প্রবল বৃষ্টি আর ঝড়ো হাওয়া বয়ে যেতে লাগলো। কানাই দুশ্চিন্তায় পড়ে গেল। সে বলল, মালতী, আমি মাঠে যাই, এখনই জমির ধানের আইল কেটে দিতে হবে। যদি আইল কেটে না দেই তাহলে পানি বের হতে পারবে না, আর গত বছরের মতো এবারও আমার সব ধানই নষ্ট হয়ে যাবে।
না গো না, তুমি এখন বেরিও না, এই ঝড় জলের ভিতরে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
না মালতী, এভাবে থাকলে ধানটা নষ্ট হয়ে যাবে আর আমরা না খেতে পেয়ে মরে যাব। আমাকে যে যেতেই হবে, তুমি আর বাধা দিও না। কানাই সেই ঝড় জলের ভিতরেই মাঠে চলে গেল। কানাই সেই প্রচণ্ড ঝড়ের মাঝে তার জমির আল কাটতে শুরু করলো, কিন্তু হঠাৎ তার মাথার উপর একটি বাজ পড়ল এবং সে সেখানেই মারা গেল। মালতী কানাইয়ের মৃত্যুর খবর পেয়ে ভেঙে পড়ল।
মা, আমাদের এখন কি হবে? বাবা তো আমাদের রেখে চলেই গেল।
মালতী নিজের চোখে জল মুছল আর বলল,
তোমার বাবা চলে গেছে, কিন্তু আমাদের তো বেঁচে থাকতে হবে। আমি কাজ খুঁজবো সোনা, আমরা না খেয়ে মরবো না।
মালতী গ্রামের ঘরে ঘরে গিয়ে কাজ খুঁজতে লাগলো, কিন্তু কেউ তাকে কাজ দিল না।
আমি তোমার কষ্ট বুঝি মালতী, কিন্তু সত্যি আমার এখানে এখন কোনো কাজের লোক দরকার নেই।
এভাবে সবাই যখন মালতীকে ফিরিয়ে দিল, প্রচণ্ড দুঃখে মালতী ছোট মেয়েকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। সে ঠিক করলো বাঁচার আর কোনো উপায় নেই। জঙ্গলে গিয়ে বড় একটা গাছের নিচে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল আর বলছিল,
হে ঈশ্বর, তুমি কেন আমাদের এমন কষ্ট দিলে? আমি আর পারছি না।
হঠাৎ পাশের গাছের পিছন থেকে একটি দৈত্য বেরিয়ে এলো।
দৈত্যটি দেখতে বিশাল, কিন্তু মুখে ছিল মায়ার ছাপ।
কে তুমি? এভাবে কাঁদছ কেন? কি হয়েছে তোমার? আমাকে সব খুলে বলো।
কে আপনি? আপনাকে এত ভয়ঙ্কর দেখতে কেন?
ভয় পেও না হে মানব জাতি, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমি এ জঙ্গলের ভূত। ভয় পেও না, আমি দেখতে বিচ্ছিরি হলেও আমি কিন্তু উপকারী ভূত।
মালতী কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলল। কানাইয়ের মৃত্যু, সংসারের অভাব, কাজ না পাওয়া আর তার অসহায়ের অবস্থা, সব কথা শুনে দৈত্যটি খুবই দুঃখ পেল। তোমার কষ্ট আমি বুঝতে পারছি। শোনো মেয়ে, এই গাছের চারাটি নাও, বাড়ি গিয়ে এটি মাটিতে রোপণ করো। সকালে দেখবে তোমার সব সমস্যা দূর হয়ে যাবে। মালতী চারা গাছটি নিয়ে বাড়িতে ফিরে এলো। বাড়ি এসে সেটি মাটিতে লাগিয়ে দিল। সকালে ঘুম থেকে উঠে সে দেখল গাছটি বিশাল হয়ে গেছে আর তার শাখায় ঝুলছে অনেক টাকা পয়সা।
সোনা, দেখো দেখো মা, আমাদের কষ্ট মনে হয় ঈশ্বর শেষ করে দিয়েছেন।
এরপর থেকে মালতী সেই গাছের টাকায় সংসার চালাতে লাগলো। তাদের আর কোনো অভাব রইল না। আর মালতী প্রতিদিন সেই গাছের নিচে দাঁড়িয়ে দৈত্যটির জন্য প্রার্থনা করত।